শঙ্কর, দেবাদিদেব, ভোলানাথ।
রাজীব, তুমি দাদাকে এত ভালোবাসো, এত শ্রদ্ধা করো।
আমার এই জীবন দিয়েও তার ভালোবাসার মূল্য দেওয়া যাবে না রিনা।
রাজীব,
তিনি তো একদিন কথা দিয়েছিলেন, ধৈর্য ধরো রাজীব, ধৈর্য ধরো, রিনাকে একদিন আমার কাছে ফিরে আসতেই হবে।
হ্যাঁ গো, তাই এলাম, কিন্তু আমার সর্বাঙ্গে যে কলঙ্কের কালি মেখে তুমি তুমি তোমার পবিত্র প্রেম দিয়ে
তোমার তোমার সব মলিনতা আমি মুছে দেব, আর কলঙ্ক কলঙ্ক তোমার শরীরে, অন্তরে নয়। আমি আমি তোমার অন্তরটাকে ভালোবাসি না, তোমার তোমার ওই নশ্বর দেহটাকে নয়।
রাজীব, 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 তোমার এই উদারতা যে আমি কি করে শোধ করবো তার ঋণ আমি যে কি করে বলবো?
রিনা, রিনা।
ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। আমার জীবনে ওগো মোর বন্ধু, আছে শুধু তোমারই দান। হয়তো কখনো না পাওয়ার বেদনা হয়েছিল কিছু অভিমান। আমার জীবনে ওগো মোর বন্ধু, আছে শুধু তোমারই দান। হয়তো কিছু না পাওয়ার বেদনা হয়েছিল কিছু অভিমান। সুর ছিল প্রাণে, দিয়েছিলে তুমি প্রাণের ভাষা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
রিনা, আমার আমার
না, এই যে রাজীব আছে দেখছি। রাজীব, আমি তোমার বাবা মাকে বলে সব ঠিক করে রেখেছি, আজ সন্ধ্যায় তোমাদের দুজনে বিয়ে দেবো। অবশ্য তোমার যদি কোনো আপত্তি না থাকে।
এ আপনি কি বলছেন দাদা, এ আপনি কি বলছেন? আপনার কথা আমার কাছে দেবতার আদেশ, আর আমার দুই দেবদেবী যখন সম্মতি দিয়েছেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। রিনা, তুমি রাজীবকে নিয়ে ভিতরে যাও।
যাচ্ছি দাদা, এসো এসো রাজীব, চলো।
আমি ঠাকুরের কাছে এমনই প্রার্থনা করেছিলাম, এমনই এক শুভ দিনে ঈশ্বর তা কানাই কানাই পূর্ণ করে দিয়েছেন। এখন ওকে সম্প্রদান করার জন্য এক্ষুনি আমার বাবা মাকে যেতে হবে ওর কাছে, তাদের কাছে আমি যাব।
তোকে কোথাও যেতে হবে না রে বাবা শঙ্কর, আমরা সবাই চলে এসেছি। অবশ্য তুই যদি আমাদেরকে তাড়িয়ে না দিস।
এ তুমি কি বলছো বাবা, এ তুমি কি বলছো? মন্দিরের দেব দেবী মন্দিরে ফিরে এসেছে, আমি তাদের তাড়িয়ে দিয়ে ধূপধুনো দিয়ে পুজো করবো কাকে বাবা?
শঙ্কর,
কিন্তু বাবা, আমি আমি তোকে যেভাবে অবহেলিত অপমান করেছিলাম।
মাগো, মাগো, তোমার কোথায় যদি সন্তান অপমানিত বোধ করে, তাহলে তার তো নিজের তার সন্তান বলে পরিচয় দেওয়া উচিত নয় মা।
শঙ্কর,
কারণ বাবা মা যা বলেন তা সকলের ভালোর জন্যই বলেন, মন্দরের জন্যই বলেন।
তাহলে আমার ভালো, আমার মঙ্গলের কি হবে দাদা? আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি, আমায় তুমি ক্ষমা করো দাদা। আর দারোগাবাবুকে বলো আমাকে যেন।
ওঠ মাধব, আমি দারোগাবাবুর সঙ্গে কথা বলে এসেছি। তোর অপরাধের মাত্রা এতটাই বেশি যে আমার কোথায় কিছু কাজ হবে না, তোকে কিছুদিন অন্তত সাজা ভোগ করতেই হবে।
কিন্তু দাদা, আপনি বললেও কি কোনো সুরাহা হবে না?
রাগ করো না বৌমা, রাগ করো না, বিশ্বাস করো বৌমা, ওর অপরাধের মাত্রা এতটাই বেশি যে আমার কোথায় কোনো কাজেই লাগবে না।
Hands up! You are under arrest. Ratan Singh, arrest him. Yes, sir.
চলুন, জেলের গানি টানলে বুঝতে পারবেন কত ধানে কত চাল। আর আপনাদের আপনাকে দেখে এই সমাজের অপরাধীরা অপরাধ করতে ভুলে যাবে।
শঙ্কর বাবু, আমি আসামিকে থানায় নিয়ে যাচ্ছি, আপনি একবার সময় করে আমার সঙ্গে দেখা করবেন। চলুন।
কেঁদো না বৌমা, কেঁদো না। আমি ধীমানের শাস্তি লঘু করতে আমি যথাসাধ্য চেষ্টা করবো বৌমা। আজ সন্ধ্যায় রিনার বিয়ে, তোমরা সবাই গিয়ে বিয়ের ব্যবস্থা করো। আমি এক্ষুনি আমি এক্ষুনি গিয়ে আসছি।
দাঁড়াও, তুমি তো সবার জন্য সুব্যবস্থা করেছো, তাহলে আমি কি এই সংসার কারাগারে সারা জীবন কয়েদি হয়ে থাকবো?
তা কেন? তোমরা সংসার কারাগারের কয়েদি হয়ে বাস করে তারা, বাবা মা কোনো হতভাগ্য দাদা। তুমি তো নারী, নারীর সংজ্ঞা রণ রমণীর সুখের হয় সংসার, সুখের হয় রমণীর গুণে। যাও, তুমি সেই দায়িত্ব পালন করো।
করবো, নিশ্চয়ই করবো, কিন্তু তার আগে লাইসেন্সটা তো পেতে হবে। মা, বাবা, আপনারা আপনারা তো রিনার বিয়ের ব্যবস্থা করতে যাচ্ছেন, সেই সঙ্গে আমাদের বিয়ের ব্যবস্থাটা করুন মা।
বৌমা, এ মেয়ে বলে কি গো? আমি তো কিছু
বুঝতে পারছো না? না, আসলে ও আমার বড় দিদি হতে চাইছে।
না। ও মা, তাই? এসো এসো মা, এসো। তোমার মতো জীবন্ত লক্ষ্মী প্রতিমাকে আমি আজই বরণ করে ঘরে তুলবো।
কিন্তু মা, ওর বাবার নাম শুনলে ওকে বরণ করতে পারবে তো?
হ্যাঁ, কেন করবো না? বলো তো মা, তোমার বাবার নাম কি? বলো মা, বলো, তোমার বাবার নামটা কি?
অভিরূপ দত্ত।
দেখি আপনি
আমার সামনে মৃত্যু ফাঁদ, বিষাদ গর্ত। আমি যেমন চিরকাল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, ঠিক এমনি ভাবেই দাঁড়িয়ে থাকবো। আর তুমি কি বলছিলে? কি বলছিলে?
আপনি
হ্যাঁ, শালাকে যা এমন দেবো না, হ্যাঁ শালাকে তোকে গুলি করে আগে মারা উচিত, আগে মারা উচিত। তোর ছেলে, তোর ছেলে আমার মেয়েকে নিয়ে অথবা বিয়ে করতে যাবে? তোর বুদ্ধিমান ছেলে এমন একটা খারাপ কাজ করে মেনে নেবো?
তার মানে
মানে একটা কোটিপতি ছেলের সঙ্গে একটা ভিখারিনী মেয়ের বিয়ে হতে পারে না রে নির্মাদক।
শঙ্কর কোটিপতি।
হ্যাঁ, তাই মৃত্যুই হচ্ছে ওদের একমাত্র মুক্তির পথ।
আমাকে না মেরে এদের কাউকে আপনি।